সবচেয়ে বড় ম্যাজিক তো টাকার মধ্যে। টাকা মুহূর্তেই মানুষের মাইন্ড চেঞ্জ করে দেয়, ভুল বোঝাবুঝি দূর করে দেয়, আত্মীয়তা বাড়ায়, ভালোবাসা বাড়ায়, ভালো থাকা যায়। টাকা দিয়ে সব কিছুই সম্ভব। টাকা মানে ম্যাজিক। অতৃপ্ত এই পৃথিবীতে যত আপনজন, অর্ধেক তার মিছে মায়া, বাকি অর্ধেক প্রয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। যদি আমার ব্লগগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন সে সকল বন্ধুদের জন্য থাকলো অন্তর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ব্লগটা শুরু করলাম সকাল থেকে। সকাল বলতে এখন বাজে 11টা, রান্না বান্না করছি। আর আজকে সারাদিনের কী কী কাজ করেছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। আজকে মেনলি একটা শপিং ব্লগ বললেও ভুল হবে না। শপিং করেছি, কি কি শপিং করেছি সেগুলো আপনারা ভিডিওর সাথে থাকলেই দেখতে পারবেন আমি কি কি শপিং করেছি আজকে। আর সকাল সকাল রান্নাটাও করে নিচ্ছি, যেহেতু সকালবেলা রান্নাটা করে নিলে অনেক বড় একটা কাজ মানে মাথার উপর থেকে নেমে যায়। আর আমরা গৃহিণীরা রান্নাঘরে না আসলে তো আমাদের মনে করেন যে পেটের ভাত হজমই হবে না, কারণ প্রত্যেকের কথাই মাথায় থাকে যে আর কিছু হোক আর না হোক অ্যাটলিস্ট রান্নাটা থাকুক আর সবার মাথা ঠান্ডা থাকুক, সাথে আমার নিজের মাথাটাও ঠান্ডা থাকুক। সেই জন্য সকাল সকাল চলে এসেছিলাম রান্নাঘরে। এখন তো 11টা বাজে, রান্না অলরেডি বসিয়ে দিয়েছি। আর কিচেনে রোদ আসার আগে আগে আমি রান্নার কাজটা কমপ্লিট করতে খুব বেশি পছন্দ করি। কিচেনে রোদ এসে গেলে দেখা যায় রান্নাঘরে একদিকে গ্যাসের চুলা জ্বলছে, অন্যদিকে রোদের তাপে টোটালি ঘরটা পুরো একদম একটা ওভেনের মতো হয়ে যায়, ওখানে থাকাই মুশকিল হয়ে যায়। তো আজকে আমি গরুর মাংস দিয়ে আর ওলকচু দিয়ে রান্না করছি। রান্নাটা ওইভাবে শেয়ার করা হয় না আপনাদের সাথে, কারণ আমি জানি আমার প্রিয় প্রিয় ভিউয়ার্সরা অনেক মজার মজার রান্না করতে পারেন। আমার রান্নার ব্লগগুলো হয়তো আপনাদের কাছে ততটা বেশি ভালো লাগে না, যার কারণে প্রতিদিনই আমি কিছু না কিছু রান্না করছি, কি রান্না করছি সেটা শেয়ার করার চেষ্টা করি। পুরোটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় না রান্নার। আর এই যে বাঙালি দোকান থেকে কাঁঠালের আটি নিয়ে এসেছিলাম, এগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্না করব ভাবছিলাম। সারাদিন ভিজিয়ে রেখেছিলাম আটিগুলো, কালো কালো যে খোসাগুলো এগুলো আমি ছাড়াতে পারিনি, অনেক কষ্টের একটা ব্যাপার। আর সাজনা ডাঁটাটা রান্না করব দুপুরের জন্য। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে সন্ধ্যার দিকে চলে এসেছিলাম শপিং করতে। আর একটা দাওয়াত আছে, দাওয়াতের জন্য গিফট কিনতে হবে। আর খুব কাছের মানুষের দাওয়াত, যে কোনো কিছু দিলেই হবে না, একটা ভালো জিনিস দিতে হবে। তো ভালো জিনিস বলতে কি দিতে চেয়েছিলাম সেটা আপনাদেরকে একটু পরেই বলছি।
তার আগে বেশ কিছু আপু আমাকে কমেন্ট করেছে, আইডি দিয়ে কমেন্ট করেন আর কি। তো এক আপু আমাকে লিখেছে যে আপু তুমি ভিডিওতে বলো যে টাকা ইনকাম করা খুব কষ্টের, কিন্তু তুমি যে এত শপিং করো তোমাকে তো দেখে মনে হয় না যে মানে তো আমার কষ্টের কথাটা আর কি। তো আপু, আমার লাইফ স্টাইলটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কষ্ট সবারই থাকে, ধনীরও কষ্ট থাকে, গরিবেরও কষ্ট থাকে। আমাদের একটু পয়সা আছে দেখে কি আমাদের কষ্ট থাকতে পারে না? আপনাদের সাথে যখন ব্লগগুলো শেয়ার করি, আপনারা এমন এমন কথা অনেক সময় বলেন, মনে হয় আমরা অনেক আরামে থাকি, আমাদের এত আরাম দরকার নেই, আর আমাদের কষ্টও হয় না। আসলে আপু তা না, আমাদেরও কিন্তু কষ্ট হয়। যে যত টাকা ইনকাম করবে তার খরচের পরিমাণটাও কিন্তু ঠিক সেই পরিমাণে হয়ে থাকে। আর দুবাই শহরে এখন প্রচণ্ড গরম, বাহিরে বের হওয়া যাচ্ছে না, এতটা গরম। আর আমাকে বেশিরভাগ সময় বাহিরে বেরোতে হয়। তো আপনাদের ভাইয়া আমাকে একদম একদম পিওর কটন যাকে বলে, কটনের থ্রি পিস কিনে দেওয়ার জন্য নিয়ে এসছে। তো এখান থেকে আমার ভালো লাগছিল না কাপড়গুলো, তারপরেও 2-3টা থ্রি পিস এখান থেকে নেওয়া হয়েছে, বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর আগেই বলেছি একটা দাওয়াত পড়েছে, দাওয়াতের জন্য একটু গোল্ডের কিছু কিনতে এসেছিলাম। গোল্ডের কিছু কিনতে এসে এই যে এই জিনিসটা অনেক আগেও একবার দেখে গিয়েছিলাম, এই ডিজাইনটা আবার এসে ডিজাইনটা দেখলাম। আসলে বেশ কিছু গোল্ড আমার কেনার ইচ্ছা আছে, কারণ আমার বড় মেয়ের জন্য কিনবো। আমার বড় মেয়েকে আর কয়েক বছর পরে বিয়ে দিব, যেটা সত্যি কথা, মেয়ে তো থাকলে বিয়ে দিতেই হবে। মেয়ের জন্য আমি গোল্ড দেখছিলাম, তো দেখতে এসে আমার মেয়ের জন্য বেশ কিছু ছবি তুলে নিলাম গোল্ডের এখান থেকে আজকে, যে ওকে দেখাবো, ওর যেটা ভালো লাগবে সেই ডিজাইনটা আর কি আমি কিনে রেখে দিব। কারণ গোল্ডের দাম সবসময় খুব বাড়তি থাকে, সবসময় বেড়ে যায়। ভাবলাম যে ওকে মানে দেখাবো, ও যেটা পছন্দ করবে সেটা আমি কিনে রেখে দিব। যখন আবার সে চেঞ্জ করতে চাবে তখন সেটা সে চেঞ্জ করে নিতে পারবে, কিন্তু গোল্ডটা কেনা থাকলে মানে আমার সুবিধা হবে। তখন যদি অনেক টাকা গোল্ডের প্রাইসও হয় তাহলে আর কষ্টটা হবে না। কারণ দিনে দিনে যে পরিমাণ গোল্ডের দাম বাড়ছে, এতে কিন্তু দেখা যাবে যখন মেয়েদের বিয়ে দিব তখন যা ইচ্ছা আছে দেওয়ার সেটা দিতে পারবো না। তো বেশ কিছু গোল্ডের ডিজাইন আর কি, হারের ডিজাইন, চকারের ডিজাইন আমি নিয়ে নিলাম আজকে। নিয়ে আমি আমার মেয়েকে এগুলো দেখাবো, ও যেটা পছন্দ করবে ওর জন্য সেটাই আমি কিনে রাখবো। আর গিফটের জিনিস কিনতে আসলাম, ছোটোখাটো তো এখন কাউকে দেওয়া যায় না। দেখা যায় ছোট্ট একটা জিনিস দিলাম, কারোর পছন্দ হলো না, তখন মনটাও খারাপ লাগে, তারও মনটা ওঠে না। আমাদেরকে কিন্তু কেউ কখনো ওইরকম করে চিন্তা করে দেয় না, যখন গিফট দেয় ওরকম চিন্তা করে আমাদেরকে কোনো কিছু দেয় না। আমরা আবার যখন মানুষকে কিছু দেই তখন কিন্তু আবার চিন্তা করে দিতে হয় যে তার এটা পছন্দ হবে কি না, সে ইউজ করতে পারবে কি না, এগুলো আমরা মাথায় রাখি। তো গিফটের জিনিসের একটা আইডিয়া নিলাম, তাকে কি দিব আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তার জন্য একটা জিনিস পছন্দ করেছি আমার বাজেট অনুযায়ী।
আর আপনাদের ভাইয়া চুড়ি দেখছে, আমি ওকে জিজ্ঞেস করছি চুড়ি কেন দেখছে সে, এই যে চুড়ির দাম দর করছে, কারণ তার কাছে এই দুটো চুড়ি ভালো লেগেছে। সে বলছে সবসময় তুমি এই দুটো চুড়ি পরে থাকতে পারো, কারণ আমি ঘুরিয়ে ঘুরিয়ে চুড়ি পরি, মানে এক এক সময় এক একটা চুড়ি পরি। তো ওর কাছে এই নর্মাল এই চুড়ি দুটো খুবই ভালো লেগেছে সবসময় বাসায় পরার জন্য। তো এই দুটো চুড়ি তার পছন্দ, সে বললো এটার ওয়েট করার জন্য, সে এটা এখন কিনবে আর কি।
আজকে আমি আমার নিজের জন্য কিন্তু এখান থেকে কোনো গোল্ড কিনতে আসিনি, গিফটের জন্য কিনতে এসেছিলাম। আর এসে নিজের জন্য একটা সারপ্রাইজ গিফট পেলাম।
আর গিফটের জন্য কিনতে এসেছিলাম যে জিনিসটা, সেটা আমাদের মনের মতো হচ্ছিল না, ছোট হয়ে যাচ্ছিল। তো চেন দেখছিলাম, যে ভাবলাম চেন দিব। তো এই যে চেনটা দেখা হচ্ছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চেন আছে, এটা কিন্তু অনেক বড় চেন। আর এই চেনগুলো, বড় চেনগুলো আমি দেখছিলাম, এই চেনটার প্রাইস যেটা আমি এই যেটা পছন্দ করেছি এটা, তো এটার প্রাইস 6000 দেরহাম। আমি চেনটা মানে পছন্দ করে আমি ওদেরকে আলাদা রাখতে বলেছি, কারণ এত বড় একটা চেন দিব তো সবার সাথে আলাপের ব্যাপার আছে। তো আমার বিশেষ করে আমার বড় মেয়ে কানাডা থাকে, তার সাথে অবশ্যই আমার কথা বলতে হবে। তো আমি চেনটা ওদেরকে আলাদা করে রাখতে বলেছি। আর গোল্ডের দোকানটা আমার বাসা থেকে যেতে মাত্র 5 মিনিট সময় লাগে। তো আমি ওনাদের সাথে কথা বলে ওটাকে পছন্দ করে থুয়ে এসেছি। আর আমার যেটা মানে দরকার, আপনাদের ভাইয়া পছন্দ করে কিনে দিল, মানে চুড়ি, সেটা আমি নিয়ে এসেছি সাথে করে। আর এই যে থ্রি পিসগুলো কেনা হয়েছিল, এই থ্রি পিসগুলো পরে খুলে দেখাচ্ছি। আমার খুব একটা ভালো লাগেনি আসলে। এখানে কিন্তু ওই রকম মানে নর্মাল যে কটনের থ্রি পিসগুলো আছে সেগুলো কিন্তু বেশি ভালো হয় না, সব থেকে বেশি ভালো হয় পাকিস্তানি থ্রি পিসগুলো। ওগুলোর প্রচুর দাম, আর ওগুলো কিন্তু সবসময় রাফ ইউজ করা যায় না। কোথাও ঘুরতে গেলে বা কারোর বাসায় দাওয়াতে গেলে ওই ধরনের থ্রি পিসগুলো পরলে ভালো লাগে। আর নর্মালি যখন আপনি ঘরে থাকবেন, একদম ঘরে কাজ করছেন, তখন এই ধরনের থ্রি পিসগুলোই ভালো। আর এই যে আমার চুড়িটা কেনা হয়েছে সেটা আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, আমি কিন্তু এই দুইটা সবসময় ইউজ করি। এই যে এই দুইটা কিন্তু সবসময় আমার হাতে থাকে। তো আপনাদের ভাইয়া বলছে এগুলো একটু ডিজাইন করা আর এগুলো বাহিরের মেক, সেজন্য এগুলো সবসময় হাতে না দেওয়াটাই ভালো। যেটা হচ্ছে লোকাল গোল্ড, যেটাকে দুবাই লোকাল গোল্ড বলে, সেই ধরনের চুড়ি আজকে কিনেছি। আর চুড়িগুলো কিন্তু
দেখতে খুবই সুন্দর হয়েছে, আর এগুলোর মেকিং যেহেতু কম সেজন্য প্রাইসটাও একটু কম হয়েছে। আর এটার প্রাইস কত হয়েছে সেটা বলে দিই, অনেকে আবার আমাকে কমেন্টে জিজ্ঞেস করবেন, তো সব সময় তো কমেন্টে রিপ্লাই দেওয়া যায় না। তো বলে দিই, এগুলো প্রাইস পড়েছে 6500 দেরহাম। আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন আমার চুড়িগুলো দেখতে কেমন হয়েছে।
আর যেই থ্রি পিসগুলো কেনা হয়েছে সেগুলো একটু শেয়ার করার চেষ্টা করব, সাথে থাকবে আমি আজকে বেশ কিছু বাজার করেছি, কি কি বাজার করেছি সেটাও শেয়ার করব। জীবনের সব চাওয়া পাওয়াগুলো কিন্তু একসাথে পূরণ হয় না, সেই জন্য অনেক অনেক বছর ধৈর্য ধরে থাকতে হয়। আমাদের সংসার জীবনটা শুরুতে অনেক কষ্টের ছিল। আমি কিন্তু কখনো ভিডিওতে শেয়ার করি না, কিন্তু আমি সেই কষ্টের কথাটা ভুলে যাইনি। কষ্ট বলতে খাওয়া পড়ার কষ্ট তা না, অর্থের কষ্ট ছিল, এটা অস্বীকার করার কিছু নেই। কারণ আজকে যেই পজিশন আল্লাহ তাআলা আমাকে রেখেছেন, আজ থেকে 20 বছর আগে কিন্তু আমার অবস্থা এরকম ছিল না। আমি চাইলেও কিন্তু একটা ছোট্ট একটা আংটি কিনতে পারিনি। আপনাদের ভাইয়ার অনেক শখ ছিল যে ও আমাকে সামনে মাসে বেতন পেয়ে আমাকে একটা আংটি কিনে দিবে। আর তখন একটা আংটি 500 টাকা, বাংলা টাকার 500 টাকা হলেই কিন্তু একটা আংটি হয়ে যেত। তখন সে আমাকে দিতে পারেনি। তো এখন সেই কথাটা বলে যে তুমি অনেক ধৈর্যশীল একটা মেয়ে, তুমি ধৈর্য ধরে আমার সংসারটাকে আজকে এই পর্যন্ত নিয়ে এসে দিয়েছ, সেজন্য তোমার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আর সব থেকে বড় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে তোমার আল্লাহ তাআলা অনেক ধৈর্য দিয়েছে। আমি কখনো মানুষের কি আছে না আছে কখনো আমি দেখিনি। আমার নিজের যতটুকু আছে তার মধ্যেই আমি সুখী থাকার সবসময় চেষ্টা করেছি। শেষে একটা কথাই বলবো, বিবাহ হলো জীবনের সবথেকে বড় জোয়া। জীবনসাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসাথী খারাপ হলে জীবনটা নরক। সবাই ভালো থাকেন, সুখে থাকেন। আমি অন্তর থেকে সবার জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।